তো আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো পার্কে আসছি, তো আজকে আপনাদেরকে সুন্দর জিনিস উপহার দেওয়ার জন্য আমি পার্কে আসছি। আর এখানে আপনারা অনেকে আসতে পারেন, অনেকে আসতে পারেন, কারণ এখানে সুন্দর পরিবেশ। সেই জন্য আপনাদেরকে আসার জন্য অনুরোধ করছি যে আমার মনে হয় যে আপনাদের কাছে ভালো লাগবে। যে আসলে জায়গাটা ছোট হিসাবে জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ, কোনো গ্যাঞ্জাম নাই, তো অনেকটা ভালো লাগে। এখানে নির্ভয়ে আসতে পারেন, এখানে ওই রকম কোনো ঝামেলা করার মতো কোনো লোক এখানে তৈরি হয় নাই। তো এটা গ্রামের ভিতরে আসলে পার্কটা গ্রামের ভিতরে গ্রাম্য সিন অনেকটা বেশি। তো আমি এইখানে বিশেষ করে আসা যে আমার প্রিয় ভাই বোনদেরকে আমি উপহার দেব, এই জন্য আমাদের এখানে আসা। ছেলে আর মা মিলে এখানে আসলাম যে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, বা আপনারা এখানে আসবেন এই জন্য। তো এখানে কিন্তু বেশি দূর না, এখানে আপনার জামগড়া থেকে, আশুলিয়া জামগড়া, জামগড়া থেকে বিশ টাকা রিক্সা ভাড়া। তো এখানে বাগবাড়ি রোড, বাগবাড়ি রোড, এখানে আপনার ময়না মার্কেট, যেটা বলে ময়না মার্কেট, ময়না মার্কেটের একটু হালকাই সামনে এক মিনিট লাগে, এখানে আমাদের এই নতুন পার্কটা হয়েছে। তো এটা নতুন চালু হয়েছে, অমন নামটা আমি এখনো পর্যন্ত ভালো করে আমি জানতে পারি না, যদিও এলাকার মেয়ে, এলাকার মেয়ে হিসেবে আমি অতটা জানতে পারি নাই। তো ইনশাল্লাহ আমি সব কিছু আগামীতে সব কিছু নাম আর অ্যাড্রেস তো বললামই আপনাদেরকে যে এটা জামগড়াতে, জামগড়া থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, বাগবাড়ি রোড, ময়না মার্কেট, এখানেই এই পার্কটা হয়েছে। তো নতুন হয়েছে এটা, এই ঈদেই উদ্বোধন করা হয়েছে। তবে নতুন হিসাবে দর্শক অনেক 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 দর্শক এখানে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারা এখানে আসবেন, সুন্দর জিনিস উপভোগ করবেন। তো আমার তাহামিদের তো হইতেছে না, তাহামিদের ঠান্ডা জ্বর আসবে, তাহামিদের এমনিতে শ্বাসকষ্ট, কেন তাহামিদে এখন উঠতেছে না পানি থেকে। আব্বু চলো চলে যাই, হইছে। তো তাহামিদে অনেক মজা নিতেছে আজকে, সুযোগ পাইছে, এই সুযোগে অনেক মজা নিতেছে তাহামিদ। তাহামিদ আইসা পরে চলে যায় আব্বু, চলে যাই, চলে যাই বাসায়, বাসায় চলে যাই আসো। আল্লাহ তোমার রাইখা যাবো নাকি? তা আমি যাইতে চাইতেছে না বাসায়। তো এখানে অনেকে দামি মোবাইল নিয়ে আসছে যে পানির ভিতরেও চুবাইছে কিন্তু কিছুই হয় না, পানির ভিতরে রাইখে ওনারা ভিডিও করতেছে। তো আমি জিজ্ঞাসা করলাম যে আপনি মোবাইল চুবাইছেন যে পানি ঢোকে না, বলে যে না। হ্যাঁ অনেক দামি দামি সেট নিয়ে আসছে, মোবাইল সেট আইন এখানে তারা গোসল করতেছে।
এখানে আসলে জায়গাটা নিরাপদ, গ্রামের ভিতরে তো নিরাপদ জায়গা। তো ওই যে পাশে সামনে দেখতেছেন ওইটা হইছে মহিলাদের জন্য জামা কাপড় চেঞ্জ করবে গোসল করার পর, আর এটা হয়েছে ছেলেদের, এটা ছেলেরা জামা কাপড় চেঞ্জ করবে এখানে, বা এখানে গোসল করার পরে এখানে ফ্রেশ হওয়ার জন্য এখানে ঝর্ণা সিস্টেম করা আছে।